হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা দশজন মহিলার মধ্যে নজনের সমস্যা, হেয়ার ফল। আর আমরা যখন মম্মি হয়ে যাই, আমরা যখন একটা ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চার মা, তখন কিন্তু এটা একটা আমাদের কাছে সবসময়কার একটা প্রবলেম যে চুল পড়ে যাচ্ছে। তা সেই চুল পড়ে যাওয়া, চুল চুলের ড্রাইনেস, ড্যান্ড্রফ, এই সমস্যাগুলোর থেকে কিন্তু আমরা খুব সহজ একটা উপায়তে আমরা মুক্তি পেতে পারি। সেইটা কি সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। Welcome to my new video. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নিউ ভিডিওতে। তোমরা যারাই আমার ভিডিও দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকে আমি তোমাদেরকে কি বিষয়তে কথা বলবো সেটা তোমাদের জানাই। আজকে আমি যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মেথি। আমরা বাংলাকে একে মেথি বলি আর ইংলিশকে ইংলিশে একে বলা হচ্ছে ফেনুগ্রিক সিডস। তাহলে আমরা আজকে এই ফেনুগ্রিক সিডস দিয়ে কি কীভাবে কোন কোন উপায়তে ব্যবহার করলে চুলের হেয়ার ফলটা কম হবে, প্রিম্যাচিওর যে গ্রেইংটা সেটা কম হয়ে যাবে, ড্যান্ড্রফ কম হবে, অনেক অনেক উপকার আমরা এর থেকে পেতে পারি। কিন্তু উপায়টা কি সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। এই মেথিকে ইউজ করার দুটো মেথড রয়েছে, একটা হচ্ছে কুকিং মেথড, একটা হচ্ছে নন কুকিং মেথড। তোমাদের দুটোকেই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নন কুকিং মেথডটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা শালিমার কোকোনাট অয়েলের ফাঁকা কোটো। এটাতে কিন্তু কোনো তেল টেল সব শেষ হয়ে গেছে, সেরকম একটা কোটো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ট্রান্সপারেন্ট কোটো নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি নিয়ে নেবো হচ্ছে এক চামচ তেল। এই যে এই তেলটার কোটো থেকে আমি তেল নেবো। আর ওটার মধ্যে অল্প তেল থাকলেও হবে, বেশি নেবো না, আমি অল্প দিনের জন্য জিনিসটা তৈরি করব। আর তোমরা যদি ভাবো যে এটাকে তৈরি করে রেখে দেবে অনেকদিন, তোমরা সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তার মধ্যে আমি নিয়ে নেবো হচ্ছে এই যে মেথি সিডস, এই মেথি পাউডারটাকে, মেথি সরি পাউডার নয়, এখনো পাউডার বানাইনি এটার, আমি পাউডার বানিয়েও কিন্তু এটাকে ইউজ করা যায়। কিন্তু আমি নিয়ে নেবো হচ্ছে এই এক চামচ মেথি। এই মেথি নিয়ে আমি এটার মধ্যে এটাকে তেলের মধ্যে ভিজিয়ে রাখবো। এই ভিজিয়েটা আমাদের রাখতে হবে আটচল্লিশ ঘন্টা। তবেই আবার অনেকেই এটাকে আমরা কিন্তু চব্বিশ ঘন্টা ভিজিয়েও ইউজ করতে পারি। এটা ভালো করে ভিজে যাবে, তখন এর থেকে যে এক্সট্রাক্টটা বের হবে সেই তেলটা যখন আমরা মাথায় ইউজ করব সেটা কিন্তু ভীষণ ভালো চুলের জন্য। শুধু এটাকে একটু সময় দিয়ে রাখার পরের থেকে এটাকে ইউজ করতে হবে। আর আমরা যখন এটা মানে তেলটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমরা এই মেথির সিডটাকে আমরা ফেলে দেবো না, এর মধ্যে আরও আমরা তেল দেবো, আবার সেটাকে কিছুদিন রাখবো, তারপরে আবার ইউজ করবো। এভাবে কিন্তু প্রায় অনেক দিন এই সিডসটা দিয়ে আমরা কাজ চালাতে পারি। আর যখন মনে হবে যে এই সিডসটার আর কোনো কাজ হচ্ছে না, সেই সময় আমরা সিডসটাকে বের করে নেবো, মেথি এটাকে মেথিগুলোকে বের করে নিয়ে আমরা এটাকে পেস্ট করেও চুলে লাগাতে পারি। সেটা কিন্তু এটা একটা হেয়ার প্যাক হিসেবে কাজ করবে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা হচ্ছে নন কুকিং মেথডটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার। এই মেথিটাকে কিন্তু আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম। এই যে মেথিটাকে ভেজানো ছিল, এই মেথিটাকে কিন্তু আমি এখানে স্ট্রেন করে নেব। এই স্ট্রেন করা মেথিটাকে জলটা কিন্তু আমরা খেতেও পারি। এটা খেলে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। যে ব্রেকফাস্ট হবার আগে যদি আমরা এটাকে খাই, এটা কিন্তু আমাদের শরীরকে ভেতর থেকে অনেক রকম সাহায্য করে, আর চুলের ক্ষেত্রেও এটা কিন্তু বিশেষভাবে উপকারী। আর যদি আমরা এটাকে খেতে না পারি, সেক্ষেত্রে কিন্তু এটার যে ওয়াটারটা, এই জলটাকে কিন্তু আমরা এরকম কটন ধরনের এই যে কটন যে এগুলো থাকে, এইগুলো ডিপ করেও কিন্তু আমরা টোনার হিসেবে মুখে লাগাতে পারি। আর আমার কাছে কোনো স্প্রে বোতল নেই, স্প্রে বোতল থাকলে তাদের কাছে থাকবে, বা বাজারে এগুলো খুবই পাওয়া যায়, আমার আর কিনে আনা হয়নি। তারা কিন্তু এই স্প্রে বোতল নিয়েও এই স্প্রেটাকেও কিন্তু চুলে খুব ভালো করে যদি স্প্রে করে, এটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর এই যে যখন স্প্রে করা হবে সেটা কিন্তু খুব ভালো টোনার কাজ করবে। আর এই জলটা কিন্তু যদি স্প্রে করা হয় চুলে, ওভারনাইটও যদি রেখে দেওয়া হয় তাহলে তো ভীষণ ভালো কাজ দেয়। আর ড্যান্ড্রাফ কমাতে সাহায্য করে, চুলের স্ক্যাল্পের যে হাইড্রেশন সেটাকেও কিন্তু আনতে সাহায্য করে। এই একটা মেথড আমি দেখালাম। নেক্সট যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে, নেক্সট আমরা চলে এসেছি রান্নাঘরে। আমরা এটাকে এখন ভালো করে গরম করে মেথিটাকে সেদ্ধ করে নেব। দেন আমরা এই জলটাকে আমরা ইউজ করব। লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে জাল দিয়ে এটাকে একদম নরম করে নিতে হবে। দেন আমরা এর যে জলটা সেটাকে আমরা একদম চুলের জন্য ইউজ করব। এবার আমরা মেথির জলটাকে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। এর যে জলটা, এটা দিয়ে আমরা কিন্তু চুলের একটা সিরাম তৈরি করতে পারবো, যেটা আমাদের ভীষণ কাজে আসবে। আর এটার সাথে আমরা মিক্স করব নর্মাল যে কোকোনাট অয়েল হয় আমাদের, সেই কোকোনাট অয়েল, যার কাছে যে রকম কোকোনাট অয়েল থাকবে সেটাই কিন্তু আমরা ইউজ করতে পারবো। সেটা ইউজ করে নিলাম। আর তার সাথে আমাদের চুলের জন্য যেটা ভীষণ পরিমাণে জরুরি থাকে সেটা হচ্ছে বাদাম তেল। এই বাদাম তেলকে আমরা এর সাথে কয়েক ফোঁটা মিশিয়ে নেব। এতে আমাদের চুলের কিন্তু যে স্ট্রেংথ সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। আমরা এবার এটাকে ভালো করে মিক্সড করে কিন্তু আমাদের রেডি হয়ে গেল আমাদের কুকিং মেথডের সিরাম। আমরা কিন্তু একটা নন কুকিং মেথডের অয়েল ইউজ করতে পারি, আর সেকেন্ডলি আমরা যেটা ইউজ করতে পারি এই কুকিং মেথডের যে সিরামটা, এটাও কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। আর আমরা যে মেথি ভেজানো জলটা সেটা দিয়েও কিন্তু আমরা সিরাম করে দেখিয়েছি, সেটাও তোমাদের শেয়ার করেছি। নেক্সট আমরা যেটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। নেক্সট আমি কি করেছি, যে মেথিটা ছিল সেই মেথিটার কিন্তু আমি একটা এরকম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা আমাদের হেয়ার প্যাকের জন্য বিশেষভাবে কাজে লাগবে। এটা কিন্তু কখনোই ফেলে দেবে না কেউ, এই মেথিটা কিন্তু আমাদের হেয়ার জন্য ভীষণ ভালো। তা আমরা এখন এটাকে কি মিশিয়ে এটাকে আমরা এটাকে চুলে লাগাবো সেটা আমরা এখন দেখে নেব। আমরা এই পেস্টটার ভেতরে আমার কাছে কিছুটা মেথি ভেজানো জল বাকি ছিল, আমি সেটাকে এখানে ইউজ করে নিচ্ছি। তোমাদের কাছে যদি মেথি ভেজানো জলটা না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অয়েলও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। অয়েল ইউজ করলেও কিন্তু চুলের জন্য খুবই ভালো। অয়েলের মধ্যে যে নর্মাল যে নারিশমেন্টটা আছে সেটা কিন্তু চুলের জন্য ভীষণই দরকার। আমি এই মেথির জলটাকে এখানে ইউজ করে, যেহেতু চুলে ইউজ করব সেহেতু এটাকে একটু পাতলা কনসিস্টেন্সিতে নিয়ে আসলাম। নেক্সট আমরা যেটা এর সঙ্গে ইউজ করব সেটা হচ্ছে ক্যাস্টার অয়েল। এই ক্যাস্টার অয়েল কিন্তু হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভীষণ ভালো। তাই হেয়ার গ্রোথের জন্য আমরা এটাকে মেথিও যেমনি ভালো, তার সঙ্গে কাস্টার অয়েল দিলে এর গুণটা কিন্তু আরও আরও বেড়ে যায়। তাহলে আজকে আমরা সেটাও ইউজ করলাম এর সাথে। আর এই সব কিছুর সাথে আমাদের যেটা চুলের ময়েশ্চার সেটাকে তো আমাদের ধরে রাখতেই হবে। আর শীতকালে তো বিশেষ বিশেষ করে আমাদের ইউজ করতেই হবে হচ্ছে গ্লিসারিন। এর সাথে আমি কিছুটা গ্লিসারিনও অ্যাড করতে পারবো। এই সব কিছুকে মিক্সড করে আমাদের কিন্তু হেয়ার প্যাকটা একদম রেডি। এবারে চুলে এটাকে অ্যাপ্লাই করবার পালা। আর তোমাদের যার যার এটা ভালো লাগলো আমার এই সমস্ত যে টিপসগুলো আমি বললাম যেভাবে এগুলো ইউজ করতে হবে সেগুলো তো অবশ্যই জানিও কাদের কাদের ভালো লাগলো। তাহলে চলো এবার এটাকে একটু অ্যাপ্লাই করে দেখা যাক। এই প্যাক ইউজ করবার সময় প্রথমেই কিন্তু চুলটাকে আমাদের ভালো করে আঁচড়ে নিতে হবে। ডিট্যাঙ্গল কিন্তু ভীষণভাবে জরুরি, নাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল উঠবে। আর এইটা ইউজ করবার পরে কিন্তু এই যে আমি এটাকে এইভাবে মাথার ভেতরে লাগিয়ে নিচ্ছি, প্রতিটা ফিঙ্গার টিপ করেও লাগানো যায় এগুলো। কিন্তু এটা লাগানোর পরে কিন্তু একটা জিনিস থাকবে, শ্যাম্পু করার পরেও কিন্তু এর যে গুঁড়ো গুঁড়ো ব্যাপারটা কিন্তু একটু থেকে যাবে। চুল শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু এই জিনিসটা বেরিয়ে যাবে, সেটাতে ভয় পাওয়ার কিছু থাকবে না। আমি হয়তো অত দূর অবধি আর ভিডিওতে দেখাতে পারলাম না, কিন্তু এটা কিন্তু আমি ইউজ করে দেখেছি বলেই আমি এটা এটা আমার আগেও ইউজ করা ছিল বলে আমি ব্যাপারটা জানি, তোমাদের সেটা আমি জানিয়ে রাখলাম। এভাবেই এটাকে ইউজ করতে হবে। তাহলে আমি যে কটা মেথড দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মেথির কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না, সবটাই আমাদের কাজে আসে এবং সেটা ভীষণ ভীষণ উপকারী। তোমরা অবশ্যই এগুলোকে একটু ট্রাই করে আমাকে, তাহলে আমারও একটু ভালো লাগবে।
ঠিক আছে, তাহলে আজকের মতো চলি। আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট নেক্সট কোনো ইনফরমেশান বা চুলের যেটা ভালো হেয়ার বা স্কিনের কোনো একটা ভিডিওতে। তাহলে আজকের মতো চলি, টাটা। আর একটা কথা, তোমরা এটাকে অ্যাপ্লাই করার পরে কিন্তু এক ঘন্টা অবধি রেখে দেবে, আর এক ঘন্টা রাখার পরে এটাকে কিন্তু নর্মাল ওয়াটার ওয়াশ করে নিতে হবে। এই জন্য নর্মাল যেরকম ওয়াটার ওয়াশ করে তারপরে যে কোনো রকমের শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করার পরে অবশ্যই কন্ডিশনার ইউজ করবে, যেটা বিশেষভাবে সবসময়তেই আমি বলি যে কন্ডিশনার কিন্তু অলওয়েজ ইউজ করতে হবে। আর এই যে তিনটে জিনিস দেখালাম, একটা সিরাম দেখালাম, একটা কুকিং সিরাম দেখালাম, আর আর দেখালাম যে অয়েল। অয়েলটাকে আমরা রোজ ইউজ করতে পারি, কিন্তু এই যে তিনটে জিনিস একসাথে রোজ ইউজ করার কোনো দরকার নেই। এটাকে ডে বাই ডে একদিন একটা একদিন একটা করে ইউজ করলে বেশি ভালো। আর এই প্যাকটা তো সপ্তাহে একদিন মতো ইউজ করাই বেশি ভালো, কারণ ওগুলো তো তৈরি করে সপ্তাহে একদিন তৈরি করে সেটাকে তো রেখে দেওয়া যেতে পারে, কিন্তু এই প্যাকটা কিন্তু না রেখে দেওয়াই ভালো। আর আমার তো মনে হয় ফ্রিজে রেখে এরকম যে কোনো ঘরোয়া জিনিস যেগুলো আমরা নিজেরা তৈরি করে ইউজ করি সেগুলোকে কখনোই ফ্রিজে রেখে ইউজ করা খুব একটা মানে ঠিক না, হয় গুণাগুণটা তার কমেই যায়। আর যদি কোনোভাবে ফেলে দিতে হয় সেক্ষেত্রে না ফেলে সেটাকে ইউজ করা ঠিক আছে, নষ্ট করবার কোনো দরকার নেই। কিন্তু অ্যাকচুয়ালি এটাকে সঙ্গে সঙ্গে ইউজ করলে যে বেটার ফলটা পাওয়া যায় সেটা কিন্তু সবসময় পরবর্তীকালে ইউজ করলে সেটা কিন্তু হয় না। যাই হোক, আজকের যাবতীয় যা যা আমি জানতাম তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের বিষয়টা অবশ্যই জানাবে। আজকের মতো চলি, টাটা।